আচ্ছা, তাহলে আজকে আমরা শিখতেছি মাখরাজ। বলেন, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
মাখরাজ প্রথমত দুই প্রকার।
মাখরাজ প্রথমত দুই প্রকার।
মাখরাজ প্রথমত দুই প্রকার।
আল মাখারিজুল আম্মা,
আল মাখারিজুল আম্মা,
মাখারিজুল আম্মা,
আল মাখারিজুল খাসসা,
আল মাখারিজুল খাসসা,
আল মাখারিজুল খাসসা,
আল মাখারিজুল আম্মা পাঁচটি।
আল মাখারিজুল আম্মা পাঁচটি।
আল মাখারিজুল আম্মা পাঁচটি।
হলক,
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 হালাক,
লিসান,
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 শাফাতান,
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 খয়সুম,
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 জাউফিদাহান।
জাওফি দাহান।
জাওফিদাহান।
হলক মানে কণ্ঠনালী,
হলক মানে
হালাক মানে কণ্ঠনালী,
হলক মানে কণ্ঠনালী,
লিসান মানে জিহ্বা,
লিসান মানে
লিসান মানে জিহ্বা,
লিসান মানে জিহ্বা,
শাফাতান দুই ঠোঁট,
শাফাতান দুই,
শাফাতান দুই ঠোঁট,
খয়সুম নাকের বাঁশি,
খয়সুম নাকের,
খয়সুম নাকের বাসি,
খয়সুম নাকের বাঁশি,
জাউফিদাহান মুখের খালি জায়গা।
জাউফে দাহান
জাওফিদাহান মুখের খালি জায়গা।
মুখের খালি জায়গা।
তাহলে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ প্রথমত দুই প্রকার। একটা হচ্ছে আল মাখারিজুল আম্মা, আম্মা মানে ব্যাপক মাখরাজ, মানে একের অধিক মাখরাজ পাওয়া যায়। আম মানে ব্যাপক, হ্যাঁ। তাহলে আল মাখারিজুল আম্মা যেখানে ব্যাপক মাখরাজ পাওয়া যায়, একের অধিক মাখরাজ পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে আল মাখারিজুল খাসসা, আমরা ছোটবেলা যেটা পড়ছি ওইটা হচ্ছে আল মাখারিজুল খাসসা, অর্থাৎ আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এই মাখরাজ সতেরোটি, এটি হচ্ছে আল মাখারিজুল খাসসা। এখন আল মাখারিজুল আম্মা পাঁচটি, ব্যাপক মাখরাজ বা একের অধিক মাখরাজ পাওয়া যায়, এরকম হচ্ছে মাখরাজ পাঁচটি। এক নম্বর হচ্ছে হলক। হলক মানে গলা। এই গলা বা কণ্ঠনালী থেকে
শাফাতান খয়সুম।
তিনটা মাখরাজ পাওয়া যায়। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হলক মানে গলা বা কণ্ঠনালী, আর গলা হচ্ছে এই যে এটা হচ্ছে গলা, আর হলক এই শুরু, হলকের শুরু, শুরু হচ্ছে গলার নিচ। তাহলে গলার নিচ থেকে, কণ্ঠনালীর নিচ থেকে হামজা হা উচ্চারিত হয় বা আমরা উচ্চারণ করব। বাচ্চাদেরকে এভাবে সহজে বাচ্চাদেরকে এভাবে সহজে বুঝাই দিবেন।
সালাতুল মাগরিব।
এরপরে দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে, আইন হা, গলা, হলক, কণ্ঠনালী, গলা, হলক, কণ্ঠনালী, এই যে গলার যে মাঝখান আছে এখান থেকে আইন হা উচ্চারিত হবে। তিন নম্বর হলকের শেষ, হলকের শেষ হইতে অর্থাৎ গলার শেষ হইতে গইন খ উচ্চারিত হবে গলার উপর থেকে, ঠিক আছে? আমি চিত্র সহকারে আপনাদেরকে গ্রুপের মধ্যে দিয়ে দিব, ওইগুলো দেখলে সহজে আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আপনাদেরকে এই উচ্চারণ শিখাইছি, হরকতে সালাসার মাধ্যমে উচ্চারণ শিখেছি। আমার সঙ্গে আরেকবার পড়েন এবং ছন্দটা আপনারা একটু খেয়াল করেন। বলেন আ,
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 ই,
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 উ,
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 আ, ই, উ,
আ, ই, উ,
আ, ই, উ,
আ, আ,
আ, আ,
আ,
আ,
আ, ই,
আ, ই,
আ, ই,
আ, ই,
আ, উ,
আ, উ,
আ, উ,
ই, আ,
ই, আ,
ই, আ,
ই, ই,
ই, ই,
ই, ই,
ই, উ,
ই, উ,
ই, উ,
ই, উ,
উ, আ,
উ, আ,
উ, আ,
উ, ই,
উ, ই,
উ, ই,
উ, উ,
উ, উ,
আ। আচ্ছা, এতক্ষণ যেটা উচ্চারণ করছি এটা হচ্ছে হরকতে সালাসা, ঠিক আছে? কিছুক্ষণ আগেও আপনারা পড়ছেন। আর এখন যেটা পড়বে এটা হচ্ছে ছন্দ, মানে একটা হরফ দিয়ে জবরজের পেশ লাগাইয়া একটা ছন্দ বানানো হয়েছে আর কি। বলেন আ আউ অলি আ আউ,
আ আউ
আ ওয়ালি আ আউ,
ওয়ালি আ উ আ ই,
ওয়ালি আ উ আ ই,
ওয়ালি আ, ই,
মিনাল মুআ ই,
মিনাল
মিনাল মুআ ই,
মুআ আউ ওয়ালি আ আ।
মুআ
মু আ
ওয়ালি আ আ।
আ।
ছন্দ শেষ। এরপরে বাচ্চাদেরকে মাস্ক করাইবেন যে কোনো জায়গা থেকে দুই তিনটা শব্দ, এমন শব্দ যে শব্দের মধ্যে হামজা আছে, যেমন আ আনতুম আশাদ্দু খালকা,
আআনতুম আশাদ্দু খালকা,
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল
কুল হুয়াল্লাহু আহাদ।
ঠিক আছে, তাহলে এতটুকু হচ্ছে রেকর্ড করলাম, এতটুকু আমি গ্রুপের মধ্যে দিয়ে দিব।